আরে মেয়েটা আমার কতদিন খায়নি। জানিস মা, এটা তোর খুব প্রিয় খাবার ছিল। এই খাবারটা তুই খেতে খুব ভালোবাসতিস।
ভালোবাসতাম কেন বলছো মা? আমি তো এখনো ভালোবাসি।
ওই গো,
হ্যাঁ
এই না হইম, ধরো যা যা বলেছিলে নিয়ে এসছি।
দাও। বাহ, বেশ করেছে। বুঝলি মা, আমি ভাবছি আজকে আমি আর কাজে যাব না। তুই যা খেতে ভালোবাসিস এমন কিছু একটা রান্না করে তোকে খাওয়াবো। হ্যাঁ?
সে না হয় খাবো মা, কিন্তু তার জন্য তুমি কাজ কামাই করো না, ওনারা রাগ করবেন।
ও মা, রাগ করার কি আছে? আমি তো বলেই এসেছিলাম আমার যেতে দেরি হবে, না গেলে বুঝবে কোনো কাজে আটকে পড়েছি হয়তো।
জানি না, আমার মনে হলো ওনারা রাগ করবেন তাই।
কিন্তু এই নানা কাজের মধ্যে আজকে ঘরেও তো আমাদের রান্না কিছু হয়নি।
আচ্ছা তুমি আমাকে দেখিয়ে দাও না, আমি সব করে নিতে পারবো।
ওমা, তুই তুই হেসেলের কাজ করবি মা এইটুকু বয়সে? হ্যাঁ হ্যাঁ রে মা, তোকে কি কেউ রান্নার কাজ শিখিয়েছে?
তা তো জানি না, কিন্তু মনে হলো আমি রান্না করতে জানি।
হৈম, মেয়ে যখন বলছে তুমি তখন কাজেই যাও। ও পারুক না পারুক, বাপ বেটিতে মিলে কিছু একটা খেয়ে নেবো খন। তুমি আর দেরি করো না, যাও কাজে যাও।
যাব বলছো?
হ্যাঁ যাবে বই কি। ও হ্যাঁ, মনে করে কিন্তু ওই চুবড়িটা নিয়ে যেও। আর বাবা ঠাকুরের বাড়িতে যদি কেউ কিছু বলে তুমি কিন্তু মুখে মুখে গিন্নিমার সঙ্গে তর্ক করতে যেও না, কেমন?
আচ্ছা বেশ
যাও যাও যাও,
মা, আসি। হ্যাঁ এলাম।
এসো এসো। মা মঙ্গলা, আমি বরং কাঠগুলো নিয়ে আসি, তুই বরং উনুনটা ধরিয়ে দে, কেমন? হ্যাঁ রে মা, তুই কি সত্যি সত্যি রান্না করতে জানিস? কেমন সুন্দর উনুনটা জ্বালিয়ে ফেললি।